আমরা এখন আপনাদের মাঝে একজন মৃত ব্যক্তিকে কিভাবে গোসল করাতে হয় তা প্র্যাকটিক্যালি দেখাবো। যখন একজন ব্যক্তির মৃত্যুর সময় হয়ে আসে তখন তার পাশে বসে কালিমা পাঠ করতে হয়। এ সময় তাকে জোরাজোরি করা যাবে না যে কালিমা পড়ো, কালিমা পড়ো। ব্যক্তিটি মারা যাওয়ার পর তার চোখ দুটো খোলা থাকলে তা আস্তে করে বন্ধ করে দিতে হবে। মুখ খোলা থাকলে তা গামছা দিয়ে বেঁধে দিতে হবে। হাতগুলো এলোমেলো হয়ে থাকলে শরীরের সাথে সোজা করে রেখে দিতে হবে। পা গুলো এলোমেলো হয়ে থাকলে সুন্দর করে গামছা দিয়ে বেঁধে দিতে হবে। মৃত ব্যক্তিকে গোসল করানোর জন্য কিছু জিনিস প্রয়োজন হয়, সেগুলো হলো টিস্যু, বড়ই পাতা, সাবান, খিলাল ইত্যাদি। এখন বড়ই পাতার গরম পানি করতে হবে। আলাদা জায়গায় সাবান ফেনা করে বড়ই পাতার পানির সাথে মিক্স করে দিতে হবে। পানি অতিরিক্ত গরম হলে সাদা পানি দিয়ে তা কুসুম গরম পানি করে নিতে হবে। সাদা পানি বলতে যে কোনো পবিত্র পানিকে বোঝানো হয়। এখন মৃত ব্যক্তির পরনে জামা কাপড় ইত্যাদি যা আছে তা খুলে ফেলতে হবে। খোলা অসম্ভব হলে তা কেচি দিয়ে কেটে দিতে হবে। এ সময় সতর্ক থাকতে হবে যেন তার সতর না দেখা যায়। পুরুষের সতর নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত এবং মহিলাদের সতর মাথার চুলের আগা থেকে পায়ের তালু পর্যন্ত। এখন মৃত ব্যক্তিকে প্রথমত ইস্তিনজা করাতে হবে। ইস্তিনজা করানোর জন্য তার মাথার নিচে হাত দিয়ে তাকে শোয়া থেকে বসাতে হবে। হাতে একটা কাপড় পেঁচিয়ে তার পেটে হালকা করে চাপ দিয়ে মালিশ করতে হবে। এ সময় সতর্ক থাকতে হবে যেন তার সতর না দেখা যায়। কোনো নাপাকি বের হোক বা না হোক তাকে ঢিলা ব্যবহার করাতে হবে, 3টা, 5টা, 7টা ইত্যাদি। তারপরে তাকে ধৌত করিয়ে দিতে হবে।
এখন মাইয়াতকে গোসল করাতে হবে। গোসল করানোর জন্য তার ডান হাতের কবজি সহ তিনবার ধৌত করাতে হবে। এখন মৃত ব্যক্তিকে প্রথমে অজু করাতে হবে। অজু করানোর জন্য তার ডান হাতের কবজি সহ তিনবার ধৌত করাতে হবে। তারপরে বাম হাতের কবজি সহ তিনবার ধৌত করাতে হবে। এখন মৃত ব্যক্তিকে মিসওয়াক করাতে হবে। প্রথমে ডান দিক, তারপর বাম দিক, তারপরে আবার ডান দিক। এটাই হয়ে গেল মৃত ব্যক্তির কুলি। এখন তার নাক মাসেহ করতে হবে, কারণ মৃত ব্যক্তির নাকে পানি দেওয়া যাবে না। এজন্য আঙ্গুলে একটা কাপড় পেঁচিয়ে পানিতে হালকা করে ভিজিয়ে প্রথমে ডান নাক, তারপরে বাম নাক, এভাবে করে তিনবার মাসেহ করে দিতে হবে। তারপর মৃত ব্যক্তির মুখমণ্ডল ধৌত করিয়ে দিতে হবে তিনবার। এখন তার ডান হাতের কনুই সহ তিনবার ধৌত করিয়ে দিতে হবে। তারপরে বাম হাতের কনুই সহ তিনবার ধৌত করাতে হবে। তারপর উভয় হাতের আঙ্গুল খিলাল করতে হবে। এমন ভাবে করতে হবে যেন কোনো জায়গা শুকনো থেকে না যায়। নখে কোনো ময়লা থাকলে তা খিলাল দিয়ে বের করে দিতে হবে। মৃত ব্যক্তির হাতের নখ বড় হয়ে থাকলে তা কাটা যাবে না। এখন তার মাথা মাসেহ করতে হবে। হাতে হালকা পানি নিয়ে তার মাথা মাসেহ করতে হবে। তারপর কান মাসেহ করতে হবে, গর্দান মাসেহ করতে হবে। তারপর ডান পায়ে টাকনু সহ তিনবার ধৌত করাতে হবে। এ সময় সতর্ক থাকতে হবে যেন তার সতর না দেখা যায়। তারপর বাম পায়ে টাকনু সহ তিনবার ধৌত করাতে হবে। উভয় পায়ের আঙ্গুল খিলাল করতে হবে। এমন ভাবে খিলাল করতে হবে যেন কোনো জায়গা শুকনো থেকে না যায়। নখে কোনো ময়লা থাকলে তা খিলাল দিয়ে বের করে পরিষ্কার করে দিতে হবে।
মৃত ব্যক্তির পায়ের নখ বড় হয়ে থাকলে তা কাটা যাবে না। মৃত ব্যক্তিকে গোসলের পূর্বে তার নাকে এবং কানে তুলো দিয়ে দিতে হবে, যেন নাক এবং কানের ভিতর দিয়ে পানি প্রবেশ না করে। এখন মৃত ব্যক্তির সমস্ত মুখমণ্ডল ধৌত করিয়ে দিতে হবে। মেয়েদের চুল থাকলে তা ধৌত করিয়ে দিতে হবে। চুলের ভিতরে কোনো ময়লা থাকলে তা শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে ধৌত করিয়ে দিতে হবে। এখন মৃত ব্যক্তির ডান পাশের কাপড়টা বেশি করে তাকে বাম দিকে কাত করাতে হবে। এ সময় সতর্ক থাকতে হবে যেন তার সতর না দেখা যায়। তারপর ডান পাশটা মাথা থেকে পা পর্যন্ত ভালোভাবে ধৌত করিয়ে দিতে হবে। এ সময় সতর্ক থাকতে হবে যেন তার সতর না দেখা যায়। হাতে একটা পুরাতন কাপড় পেঁচিয়ে তা পরিষ্কার করে আবার ধৌত করিয়ে দিতে হবে। এ সময় সতর্ক থাকতে হবে যেন তার সতর না দেখা যায়। তারপর মৃত ব্যক্তির বাম পাশের কাপড়টা বেশি করে তাকে ডান দিকে কাত করাতে হবে। এখন তাকে তিনবার ধৌত করিয়ে দিতে হবে। এ সময় সতর্ক থাকতে হবে যেন তার সতর না দেখা যায়। হাতে একটা কাপড় পেঁচিয়ে তা পরিষ্কার করে ধৌত করিয়ে দিতে হবে। এ সময় সতর্ক থাকতে হবে যেন তার সতর না দেখা যায়।